আসসালামু আলাইকুম। আজকে আমাদের মিশনে মা সমাবেশের আয়োজন করা হয়েছিল। সমস্ত কিছু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বলে তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
ব্যবসা নয়, শিক্ষার একটি আগিয়ে দেওয়া।
নূর আলম, জোরে হাততালি।
ওরা তো খুবই ছোট, ওরা এখন অনেকই ছোট, ওরা ভালো মন্দ বোঝে না। আমরা মা হিসেবে প্রথমে ওদেরকে ভালো মন্দটা বোঝানোর চেষ্টা করব। হোমওয়ার্ক স্কুল থেকে যেটা দেয় সেটা ঠিকঠাক যেন আমরা করতে পারি, খুব বেশি না, শুধু হোমওয়ার্কটাই যেন ঠিকঠাক করতে পারে, আর সামান্য দু একটা কাজ।
তোমরা বলতে পারো আমি এতিম হয়ে কাঁদি না কেন?
আপনাকে কিছু বলার জন্য।
মেয়েকে অ্যাডমিশন করাই তখন সত্যি কথা বলতে আমার মেয়ে অ কাকে বলে তাই জানতো না। তো এখানে স্কুলে অনেক শিক্ষক শিক্ষিকা।
Brothers and sisters, I love my country and I am proud of it. Rich and well heritage. I shall always strive to be and worthy of it.
এইবারে আমরা শ্রেষ্ঠ মা হিসেবে বেছে নিয়েছি নার্সারির গোপাল সাহার মা মাম্পি সাহাকে। ইনার হাতে ট্রফি তুলে দেবেন আমাদের অঙ্কের শিক্ষক শুভদীপ। হাততালি।
সাহা, আমি গোপালের মা বলছি। আমি কি বলবো নিজেই বুঝতে পারি না যে আমার ছেলে যখন ভর্তি হয় তখন আমার ছেলে অ বলতে কিছুই বুঝতে পারতো না, এমন ঘরে পড়তে তো বসে।
এর মিডিলে দু একটা কথা বলে দেই। আমার সন্তান আমার স্বপ্ন, আমার সন্তান আমার স্বপ্ন, ইকরা আমাদের আলোর দিশারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত মায়েরা, আজকের এই মা সমাবেশে আপনাদের উপস্থিতি প্রমাণ করে আপনারা কেবল সন্তানের মা নন, একজন দায়িত্ববান সচেতন অভিভাবক। ইকরা পাবলিক মিশনের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদের ভরসা করেছেন, তাই আমরা আজ সফলতার পথে। ইকরার যাত্রা ও লক্ষ্য। ইকরা মানে পড়ো, এই শব্দ দিয়ে শুরু হয়েছিল কোরআন শরীফ, আর এই শব্দ দিয়ে শুরু হয়েছে আমাদের স্কুলের স্বপ্ন। ইকরা কোনো সাধারণ প্রতিষ্ঠান নয়। মদিনা খাতুনকে বেছে নিয়েছি। মদিনা খাতুনের হাতে ট্রফি তুলে দিবে আমাদের স্কুলের শিক্ষক, বাংলা শিক্ষক দীপময় মাহারা।
আর একজন বাচ্চা ও সৈয়দ ওয়াসিম আকরাম, সৈয়দ ওয়াসিম আকরামের মা রিনা খাতুনকে আমরা শ্রেষ্ঠ মা হিসাবে বেছে নিয়েছি, কারণ বাচ্চাটা এতই দুষ্টু ছিল, যদি মা চেষ্টা না করতো বাচ্চা পড়ালেখা ছেড়ে দিয়ে রাস্তায় রাস্তায় বেরিয়ে বেড়াতো, এতই দুষ্টু ছিল। শুধু মায়ের জোরে তার বাচ্চার পড়াশোনা হচ্ছে। তাই আমরা শ্রেষ্ঠ মা হিসাবে সৈয়দ ওয়াসিম আকরামের মা রিনা খাতুনকে বেছে নিয়েছি। রিনা খাতুনের হাতে ট্রফি তুলে দিবে আমাদের স্কুলের শিক্ষক শুভময় মাহারা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছেলেটা প্রচুর দুষ্টু ছিল, বদমাশি করতো বলে এখানে রামপুরহাটে দিয়েছি ওকে, খুব ভালো পড়া হবে বলে প্রথম থেকে এখানেই দিয়েছি। আগে যেখানে স্কুল ছিল ওখানে পড়তো, ওখান থেকে এখানে এসছে, এখানে পড়ে। ওকে আমাদের আরও আত্মীয় আছে, ওরা বলেছিল ভালো স্কুলে ভর্তি করব, কিন্তু আমি বলেছিলাম না, এখানে ভালো পড়ায়, ঘরের মতো গাইড করে, আমি এখানেই দেবো, পড়াটা এখানকার প্রচুর ভালো।
আয়ন খানের মা রিমা বিবিকে ডেকে নেব। রিমা বিবি, তার খানের মা রিমা বিবি, আমরা শ্রেষ্ঠ মা হিসাবে। আমি আয়ন খানের মাকে দু একটা কথা বলার। একজন মায়ের হাসি মুখ, আপনার ত্যাগ, আপনাদের দোয়া। তাই বলছি, মায়ের হাত ধরেই তৈরি হয় জাতি, আর সেই হাত যদি ইকরার পাশে থাকে তবে কোনো কিছুই অসম্ভব।
Good morning everyone, respect principal, all my dear friends. My name is Chan Ansari, my father's name is Almuddin Mia, my mother's name is Marjina Bibi. I read in class 4. My school name is Iqra Public Mission.
মা হিসাবে বেছে নিয়েছি আমাদের ক্লাস 3-এর রামিজ রেজা, রামিজ রেজার মা সাবানা খাতুন, সাবানা না ছেড়ে দিতাম, পড়া হোক বা না হোক, কিন্তু এত কষ্ট করে আমি মুখ দিয়ে শুনবো যে তিনি কীভাবে তার বাচ্চাকে এত কষ্ট করে পড়াশোনা করান এবং এত চিন্তা কী করে আসে এবং এত এত ধৈর্য, এত শক্তি কীভাবে পায়, মনোবল কীভাবে পায়।
আমার অনেক স্বপ্ন, আমি একটা ছোট্ট একটা কাজ করব নার্সিংয়ে। তো আমার জীবনে যতই কষ্ট এসেছে কিন্তু আমি আমার ছেলের হাল ছাড়িনি, কারণ আমার চেষ্টা আছে যে আমার যতই কষ্ট হোক আমি আমার ছেলেরকে একটা ভালো একটা শিক্ষা দিয়ে ওকে একটা উঁচু জায়গায় আমি পৌঁছে দেবো।